বাড়িওয়ালা আসলাম সাহেব ও শাওন বাসার ভেতরে ঢুকতেই শাওন অনুভব করলো কেমন জানি একটা ঠান্ডা শীতল বাতাস তার সারা শরীরের উপর দিয়ে বয়ে গেল। শাওন বাসার চতুর্দিকে তাকিয়ে দেখছে। আসলাম সাহেব বলল, অনেকের অভিযোগ ওই বাসায় নাকি অলৌকিক কিছুর অস্তিত্ব আছে। ভুল করেও কেউ ওই বাসায় উকি মারার সাহসটুকুও করে না। ভাড়া কম দেখে কেউ কেউ বাসাটা ভাড়া নিলেও এক সপ্তাহের ভেতর সেখানে থেকে পালিয়ে যায়। এভাবে অনেক ভাড়াটিয়া এসেছে, আবার চলেও গেছে। এরপর প্রায় 4 মাস ধরে বাসাটা একদম খালি পড়েছিল। ভাড়া হওয়ার আশাও একদম বাদ দিয়ে দিয়েছিলাম। কিন্তু শাওন সাহেব, আপনি বাসাটা দেখতে চেয়েছেন, তাই আপনাকে বাসাটা দেখালাম। শাওন বলল, আমি একটু ভেতরের রুমগুলো ঘুরে দেখি, আসুন ভেতরে আসুন। বলেই আসলাম সাহেব শাওনকে নিয়ে ভেতরে চলে গেল। কিছু সময় পর শাওন আর আসলাম সাহেব বাসা থেকে বের হয়ে বাহিরে আসলো। শাওন বলল, বাসা আমার পছন্দ হয়েছে, আমি 1 তারিখে বাসায় উঠতে চাচ্ছি। আসলাম সাহেব অবাক হয়ে বলল, সত্যি আপনার বাসা পছন্দ হয়েছে? হ্যাঁ, বাসা আমার পছন্দ হয়েছে। এবার বলুন বাসা ভাড়া কত? বাসা ভাড়াটা বড় কথা নয়, আপনি যে কষ্ট করে উঠবেন বাসায়, তা কয়দিন থাকবেন? শাওন আসলাম সাহেবের কথা শুনে কিছুটা অবাক হয়ে প্রশ্ন করলো, কয়দিন থাকবো এর মানে কি? শাওন সাহেব, আপনাকে তো শুরুতেই বললাম এক সপ্তাহের বেশি কোনো ভাড়াটিয়া বাসায় থাকতে পারে না, ভূতের উপদ্রব সহ্য করতে না পেরে পালিয়ে যায়। শাওন মুচকি হেসে পকেট থেকে টাকা বের করে বলল, এখানে 30,000 টাকা আছে, এখন আপনার ঘর ভাড়া কত? সেটা তো বললেন না, টাকাটা রাখুন। তাহলে আপনি 3 মাসের অ্যাডভান্স দিয়ে দিলেন। আঙ্কেল, আমি থাকার জন্য বাসা ভাড়া নিতে এসেছি, পালিয়ে যাওয়ার জন্য নয়। ঠিক আছে, চলুন দেখা যাক কতদিন থাকতে পারেন। দুজনে সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে শুরু করলো। আসলাম সাহেব তার নিজের বাসার মধ্যে ঢুকতেই আসলাম সাহেবের স্ত্রী মিনা বেগম বলল, কি ব্যাপার, এত সময় কোথায় ছিলে? ভাড়াটিয়া এসেছিল দোতলার ভৌতিক বাসাটা দেখতে। অবশেষে দোতলার ভৌতিক বাসাটা ভাড়া হলো, 1 তারিখ থেকে ভাড়াটিয়া উঠবে। ভেবেছিলাম একদম ফাঁকা পড়ে থাকার থেকে মাস শেষে যা কিছু আসে তাতেই লাভ। আসলাম সাহেবের কথা শুনে মিনা বেগম মুখে একটু ফিকে হাসি টেনে বলল, ভাড়া তো কতজনেই নিল, এক সপ্তাহের বেশি তো কেউই টিকতে পারলো না। বাসায় ওঠার দুদিন পরে তো ঠিকই সে ভূত ভূত বলে পালাবে। অযথা ঝামেলা টানার দরকারটা কি ছিল শুনি? মিনা বেগমের কথা শুনে একটা লম্বা শ্বাস ছেড়ে আসলাম সাহেব বলল, না গো, এবার সে ভুল আর করিনি। ছেলেটার নাম শাওন, তাকে শুরুতেই সবটা খুলে বলেছি, বুঝলে তো? আমার কথা শুনে ছেলেটা তো হো হো করে হেসে উঠল। আমাকে বলল, এই যুগে এসে ভূতের ভয়ে বাসা ছেড়ে পালানোর বিষয়টা সত্যি অদ্ভুত। ভূত বলতে পৃথিবীতে কিছুই নেই, যা আছে সবই মস্তিষ্কের ভুল ধারণা। উল্টো আমাকেই জিজ্ঞেস করলো আমি কখনো নিজ চোখে কিছু দেখেছি কিনা। আমি না বলাতে বলল, নিজ চোখে না দেখে অন্যের কথা কেন বিশ্বাস করলেন? ওর প্রশ্নটা শুনে মনে আসলো, আসলেই তো আমি নিজে তো কখনো কিছুই দেখিনি, তবে এতগুলো মানুষের মুখের কথাকে মিথ্যে ভেবে বিষয়টা এড়িয়ে যায় কিভাবে বলো? ছেলেটি আরো বলল, ভূত প্রেতে সে বিশ্বাস করে না, আর যদি এমন কিছু থেকেও থাকে সে ভূতকে নাজেহাল করে তাড়ানোর পদ্ধতিও নাকি তার জানা আছে।
আমিও আর কথা বাড়াইনি। ছেলেটা ডাক্তার, বউ নিয়ে থাকবে, শিক্ষিত একটা পরিবার এসেছে, এতে মন্দ কি বলো? তাহলে তো ভালোই হলো। সে যদি মানিয়ে চলতে পারে তাহলে আর আমাদের আপত্তি কি, বরং আমাদের তো ভালোই হবে। ঠিক আছে, এখন চলো খাবে। আচ্ছা চলো, আজকে নিশ্চিন্তে বাসা ভাড়া দেওয়ার আনন্দে দুজনে মিলেমিশে একসাথে খাবো। মিনা বেগম হালকা মলিন একটা হাসি দিয়ে বলল, আমাদের দুজনেই তো সন্তানরা সব বিদেশে থাকে। হয়েছে হয়েছে, পুরনো কথা শুনতে চায় না, চলো। 2 তারিখ সকালবেলা আসলাম সাহেব ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছে। এমন সময় মিনা বেগম পাশে এসে বলল, দোতলার ভাড়াটিয়া কাল রাতে এসেছে। ও আচ্ছা, বলেই নিউজ পেপারে চোখ বোলাতে থাকেন। নতুন সংসার বোধ হয়, বুঝলে তো। আসবাবপত্র তেমন কিছুই দেখলাম না, শুধু দেখলাম বড় বড় কয়েকটি ব্যাগ এনেছে। ভালো, তবে যাই হোক, নতুন ভাড়াটি আসলো, একবার গিয়ে তাদের সাথে কথা বলা উচিত, তাই না বলো? হ্যাঁ তা তো অবশ্যই। কাল আসার পরে কোনো সমস্যা হচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক গুছিয়ে নিতে পারলো কিনা, সেই ব্যাপারে একটু খোঁজ খবর তো নিতেই হয়। একটা কাজ করো, কিছু নাস্তা নিয়ে বরং ওদের সাথে দেখা করে আসো। মিনা বেগম সম্মতি জানিয়ে সোফা থেকে উঠে রান্নাঘরে চলে গেল। প্রায় 10 মিনিট ধরে দোতলার কলিং বেল বাজিয়ে চলেছে মিনা বেগম, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ নেই। এইভাবে আরো কয়েকবার কলিং বেল প্রেস করতে ভেতর থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসে, কে? আমি তোমাদের বাড়িওয়ালা আন্টি। প্রতি উত্তরে কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। মিনা বেগম মনে মনে বলল, কি ব্যাপার, আমার কথা কি কেউ শুনতে পায়নি? তবে কিছুক্ষণ পরে দরজা খুলে দেয় 35 বছরের বয়সী একজন যুবক। সালাম জানিয়ে বলল, আমি ডাক্তার শাওন। মিনা বেগম কুশল বিনিময় শেষে জিজ্ঞেস করলো, কোনো সমস্যা হচ্ছে কিনা? শাওন না সূচক জবাব দিয়ে জানায় তাদের বাসাটা খুব পছন্দ হয়েছে। মিনা বেগম শাওনকে তার স্ত্রীর কথা জিজ্ঞেস করলে শাওন জানায় সে এখন ঘুমাচ্ছে। বেলা 11টা পর্যন্ত কেউ ঘুমাচ্ছে শুনে বেশ অবাক হয় মিনা বেগম। পর মুহূর্তে আবারও ভাবে হয়তো সারা রাত ধরে বাসার কাজে ব্যস্ত ছিল, তাই ক্লান্ত শরীরে গভীর ঘুমে তলিয়ে আছে। নিজের চিন্তাকে দীর্ঘ না করে মিনা বেগম শাওনের দিকে একটা নাস্তার প্লেট এগিয়ে দেন। শাওন মিনা বেগমের হাত থেকে প্লেটটি নিয়ে বাসার ভেতরে ঢুকে দরজা আটকে দেয়। মিনা বেগম অবাক হয়ে যায়। বাসার ভেতরে ঢুকে রাগে গজগজ করতে থাকে। আসলাম সাহেব জানতে চাইলো কি হয়েছে। জিজ্ঞেস করতে মিনা বেগম বলে ওঠে, শিক্ষিত মানুষ ঠিক আছে, কিন্তু এক ফোঁটা সভ্যতাও কি তার ভেতরে নেই? দরজার সামনে গিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তাদের কোনো সাড়া শব্দ নেই। দরজা খুললো 20 মিনিট পর, দরজার সামনে ঠায় দাঁড়িয়ে কথা বলে গেল আমার সাথে। ভেতরে গিয়ে একবারও বসতেও বললো না, এমনকি প্লেটটি নিয়ে মুখের উপরে দরজা আটকে দিল। এটা কোন ধরনের ভদ্রতা বলো? আসলাম সাহেব বলল, বাসা হয়তো অগোছালো, নতুন উঠেছে, তাই লজ্জায় তোমাকে ভেতরে নেইনি। মিনা বেগম আর কোনো কথা না বলে বাসার ভেতরে চলে গেল। ডাক্তার শাওনের স্ত্রী শাম্মী দরজা খুলতেই মুচকি হেসে লোকটি বলল, আমার নাম অন্ত, বাড়িওয়ালার একমাত্র ভাগ্নে। আপনারা জেনে শুনে কেন ওই ভৌতিক বাসাটা ভাড়া নিলেন? শাম্মী মুচকি হেসে বলল, আসুন ভেতরে আসুন। শাওন ডানে বামে তাকিয়ে বাসার ভেতরে ঢুকে গেল। ডাক্তার শাওন ফ্যামিলি সহ বাসায় ওঠার পরে কাগজপত্রের ফর্মালিটিগুলো সারা হয়নি। তুমি কি একটু ওদের বাসায় যাবে? মিনা বেগম বলল, বেশ কয়েকবার শাওনের বাসায় গেলেও ফিরেও আসতে হয়েছে। দিনের বেশিরভাগ সময়ই বাসা তালাবদ্ধ অবস্থায় থাকে।
আমি আর যেতে পারবো না। এমন সময় আসলাম সাহেবের মোবাইলে একটা কল আসলো। কলটা রিসিভ করতে চমকে উঠে আসলাম সাহেব বসা থেকে দাঁড়িয়ে গেল। অপর প্রান্তের কথা শুনে মোবাইলটা যেন হাত থেকে পড়ে গেল। মিনা বেগম অবাক হয়ে জানতে চাইলো, কি হয়েছে, তুমি এমন করছো কেন? 3 দিন ধরে অন্তু গায়েব। বন্ধুদের বাসায় গিয়ে মাঝে মাঝে সময় কাটায় অন্তু, তবে না জানিয়ে কখনো 2 দিনের বেশি বাড়ির বাইরে সময় কাটায়নি। এবার হঠাৎ 3 দিন ধরে লাপাত্তা। অন্তর মা বলল, 3 দিন আগে নাকি আমাদের বাসায় এসেছিল, কই অন্তু তো আসেনি। স্বামী স্ত্রী দুজনেই খুব টেনশনে পড়ে গেল। তারা হয়তো না জানলেও আমরা কিন্তু দেখেছি অন্তু শাওনের বাসায় প্রবেশ করেছিল। তারপর কি হয়েছিল চলুন আমরা না হয় একটু দেখে আসি। বাসার ভেতরে প্রবেশ করতে দরজার পাশে লুকিয়ে থাকা ডক্টর শাওন লাঠি দিয়ে অন্তুর মাথায় কয়েকবার আঘাত করতে লাগলো। অন্তু মাথায় হাত দিয়ে ব্যথা চিৎকার দিয়ে ফ্লোরে লুটিয়ে পড়লো। সামনের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, পাখি কেবল খাঁচায় বন্দী হয়েছে। অন্তুর হাত পা চেয়ারের সাথে বাঁধা। সামনের চেয়ারে বসে আছে শাওন। অন্তুর জ্ঞান ফিরল। আস্তে আস্তে চোখ মেলে সামনে তাকাতেই শাওনকে দেখে চমকে উঠল। শাওন হাসতে হাসতে বলল, কিরে তুই কি ভূত দেখেছিস? অন্তু কাঁদো কাঁদো গলায় বলল, ভাই আমি কি করেছি, আমাকে কেন আপনারা বেঁধে রেখেছেন? শাওন আবারও হাসতে হাসতে বলল, আমরা ভূত, আমাদের কাছে কিছু করতে হয় না, আমরা তোর মতো কিছু অমানুষ ধরে ধরে ঘাড় মটকে রক্ত পান করি। ভাই আমি কি করেছি আপনাদের সাথে, কেন আমার ঘাড় মটকাবেন? তুই একবার মনে করে দেখ, 4 মাস আগে তুই কি করেছিলি? তোর কারণে কতগুলো ভাড়াটিয়া এই বাসা থেকে পালিয়েছে। তুই ভূতের নাটক সাজিয়ে কতজন ভাড়াটিয়ার স্ত্রীকে ধর্ষণ করেছিস, ভূতের কথা বলে বাধ্য করেছিস বাসা ছাড়তে। মনে পড়ে তোর সেই সব কথা? না, আমি কিছুই করিনি, এসব মিথ্যে কথা। আমি মেনে নিলাম এসব মিথ্যে কথা। তোর সত্য কথাটাই আজকে বাস্তবে রূপ দিতে যাচ্ছি। তুই তো বলেছিস এ বাসায় ভূত আছে, ভূতের ভয় দিয়ে কত ভাড়াটিয়া সর্বনাশ তুই করেছিস। আজ সেই ভূতগুলো আজ তোরই সর্বনাশ করবে। আমাকে মেরো না, আমি তোমার কি ক্ষতি করেছি? কেন তুমি আমাকে মারতে চাও? তুই কি জানিস জুই তোর কি ক্ষতি করেছিল? জুই? কোন জুই? মনে কর, তুই মনে কর। বলতে বলতে অন্তর গলায় গামছা পেঁচিয়ে দুহাত দিয়ে টান দিতে লাগলো। আর শাওন কান্না করতে করতে বলতে লাগলো, মনে কর অন্তর, তুই মনে কর জুয়ের সাথে তুই কি অমানবিক কাজ করেছিলি। অন্তর দম বন্ধ হয়ে আসছে, অন্তর বাঁচার আকুতি জানাচ্ছে, ছটফট করছে। শাওন শক্ত করে ধরে আছে গামছার দুপাশ। প্রিয় ভিউয়ার্স, এই গল্পের শেষটা হয়তো দেখতে ইচ্ছে করছে। জুই কে, তার সাথে কি অমানবিক কাজ হয়েছিল, জুয়ের সাথে শাওনের সম্পর্ক কি জানতে ইচ্ছে করছে। দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।